নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ শনিবার, আমাদের বাড়ির এক পুজোর আয়োজন ছিল। পুজোটা মানত পুজো ছিল। আমার এক জায়ের ছেলে, বৌমা, নাতি, নাতনির চারজনের ওদের পুজো ছিল। তাই পুজোর জন্যে আমরা সব বাড়ির বউয়েরা রেডি হয়ে গেছি। এখন আমরা চলেছি পুজো দিতে। আমাদের গ্রামেই এই মন্দিরটা আছে, এটি পঞ্চানন বাবার মন্দির। আমরা তাই সকলে মিলে পুজো দিতে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমরা তিনবার এই ঠাকুর মন্দিরটাকে সকলে মিলে ঘুরে নিচ্ছি। অনেকটাই রাস্তা ঘুরে ঘুরে এসেছি। একটা শর্টকাট রাস্তা আছে, বলে সবাই বলে যে এক জায়গা দিয়ে ঠাকুর নিয়ে যেতে হয় আর এক জায়গা দিয়ে আসতে হয়। এটা আমাদের ঠাকুর দিয়ে পুজো নয়, এটা আমাদের ঠাকুরের চোখ মানা ছিল, সেই দিয়েই পুজো। এইটা আমাদের পঞ্চানন বাবার মন্দির, এটা আমাদের মাঝখানটা আছে আমাদের কালীর মন্দির, আর ওই পাশেরটা আছে শিবের মন্দির। মন্দিরটা আমাদের গ্রামেই, খুবই সুন্দর এই মন্দিরটা। দেখুন বন্ধুরা, আপনাদের কেউ যদি এই মন্দিরটা দেখে থাকেন তাহলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটু ফলো করে নেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে নেবে। এই হলো আমাদের পঞ্চানন বাবার মন্দির, দেখুন কত সুন্দর। আর এই যে এখানে নন্দী মহারাজ, নন্দী মহারাজটাকে আমাদের বাইরে রাখা হয়েছে আর শিবেরটা ভিতরে রাখা হয়েছে। আর মাঝখানটা এই হচ্ছে আমাদের কালীর মন্দির। এখানে মেয়েটা রাখা আছে, সমস্ত চেয়ারপত্র রাখা আছে, ভালো করে দেখা যাচ্ছে না, তবু আপনি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পুজোটা আমাদের যে শিবরাত্রির পরের দিন অমাবস্যা হয়, সেই দিনে আমাদের এই কালী পুজোটা হয়। ভীষণ জাঁকজমকপূর্ণ হয় আর প্রচুর সুন্দর ব্যবস্থাও হয়। আর এই হচ্ছে আমাদের পঞ্চানন বাবার মন্দির। তখন যখন ক্যামেরা করি তখন লাইটটা অফ ছিল, দেখুন একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু অন্ধকারেও বাবার মুখটা খুব সুন্দর লাগছে। এখন এই যে লাইট এসে গেছে, দেখুন আমাদের পুজোর জোগাড়ও সব আয়োজন হয়ে গেছে। না এখনও ঠাকুরমশাই আসেনি, আমরা সব অপেক্ষায় বসে আছি কখন ঠাকুরমশাই আসবে। আর সুন্দর করে সব গোছগাছ করে আমরা রেখে দিয়েছি, ঠাকুরমশাই এসে গেলেই পুজোটা শুরু হয়ে যাবে।
আর দেখুন কি সুন্দর আমাদের এটা কাঠের তৈরি আমাদের পঞ্চানন বাবা। এটি একটা আমাদের এই মন্দিরের পাশেই বকুল গাছ ছিল, যার ভিতর থেকে এই ঠাকুর বেরিয়েছিল, এই পঞ্চানন বাবার ঠাকুর। খুব জাগ্রত এই ঠাকুর। এখন আমাদের এই ঠাকুর মশাই এসে গেছে, ঠাকুর মশাইকে উনি স্নান টান করাবে, তাই আমরা কিছুক্ষণ বাইরে অপেক্ষা করেছিলাম, কারণ ঠাকুরমশাই খুব সুন্দর করে ধুতি আরে পরিয়ে স্নান টান করিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। এই যে দেখুন বন্ধুরা, আমাদের পঞ্চানন বাবাকে সুন্দর করে সাজানো হয়ে গেছে আর চোখটাও পরিয়ে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে সব কিছু আয়োজন, দেখলে মন ভরে যায়। আর ওই যে ঠাকুরের পা ধুয়ে দিচ্ছে, যেটা আমরা চরণামৃত বলি, সেরকমভাবেই আমাদের এখানে পুজোটা হয়ে থাকে। খুবই সুন্দর আয়োজন করে এখানে পুজো করা হয়। একটার পর ঠাকুরমশাই আসে আর আমাদের দেখুন পুজো হরিণোট সব দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ লাইক করে দেবেন, ভালো লাগলে পেজটিকে ফলো রেখে করে নেবেন। আর এই বলি আমার ব্লগটি।